ম্যাটারটা অনেক বড় তো চলছে। আমের মানে যা আমার কাছে তথ্য আমি সেগুলো জমা দিয়েছি, সেগুলো অথেন্টিকেট করেছি এবং আমার স্টেটমেন্টও রেকর্ড করাচ্ছি।
ইডি কোনো পদক্ষেপ নেবে এরকম শুনছেন?
হান্ড্রেড পার্সেন্ট স্টেপ তো আপনি দেখতেই পাচ্ছেন, চোখে দেখতেই পাচ্ছেন, স্টেপসও নেওয়া হচ্ছে, যে হচ্ছে না তা না, ওরা তদন্ত করছে, সিবিআইও করছে, এনারাও করছে না। আমি তো গতকালে এসেছিলাম, এর আগেও আমাকে যখনই ডাকা হয় আমি আসি, আমি আসি। হ্যাঁ, আজকে এখন একটু টিফিনের জন্য যাচ্ছি, একটু টিফিন করে আসি, আবার করাবো।
আজকে কি স্টেটমেন্ট রেকর্ডিং?
এবার আমার তো, আমি তো কমপ্লেন, আমি কেস করেছি, তো আমি তো পেছনে যেতে পারি না। আমার তো যা তথ্য আছে, যা জিনিস আছে, এগুলো দিলে তো ভালোভাবে। আমি তো চাইছি কি যারা দোষী তারা শাস্তি পাক, আর কারাপশন তো হয়েছে, এটা তো প্রমাণ হয়ে গেছে, এটা তো আপনারাও জানেন।
আজকে একটা আজকে একটা শোনা আজকে একটা শোনা যাচ্ছে যে আজকে চার্জশিট দিতে পারে সিবিআই দুর্নীতি,
দেখুন, সেটা ওনাদের ইন্টারনাল বিষয়টা বলতে পারবো না, আমি আমার বিষয়টা বলতে পারবো। আমার কাছে যা এভিডেন্সেস ছিল আমি দিচ্ছি, আমি আমার পার্টে যে আমার স্টেটমেন্ট আছে সেটা রেকর্ড করাচ্ছি, আর আমাকে ইন ফিউচার যখনই ডাকা হবে আমি আসবো।
আরজি করে দুর্নীতি ইডিতে এসছে।
ঠিক আছে? হ্যাঁ, আরজি করে দুর্নীতি মামলা।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।